নমস্কার। আজ অক্ষয় তৃতীয়া, আর আজ আমাদের বাড়িতে আবারও একবার অন্নপূর্ণা পুজো হয়। আসলে আমাদের বাড়িতে বছরে তিনবার মায়ের পুজো হয়, এছাড়াও বিভিন্ন সময়ে মায়ের সেবা হয়। এই তিনবার পুজো হয় মানে মায়ের পুজোর আগে যে পাট পুজো বা কাঠামো পুজো সেটা হয়, দ্বিতীয় ও মেন পুজো মানে বাৎসরিক পুজো সেটা হয় চৈত্র মাসের অষ্টমীতে, এবং মায়ের আবির্ভাব তিথি। যদিও অন্যান্য অনেক সময়ে বিভিন্ন ক্রান্তা অনুযায়ী মায়ের আবির্ভাব তিথি রয়েছে, তবে আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়াতে যে মায়ের আবির্ভাব সেটিই পালন করা হয়। তো সকাল সকাল একদম পদ্ম গাছ থেকে ফুলগুলো তুলে নিলাম। মায়ের জন্যেই ফুলগুলো রাখা ছিল, ফুলগুলো ফুটে যাচ্ছিল, তবুও রেখে দিয়েছি। তারপর এই গিয়েছিলাম একটুখানি দোকানে ফুল আনতে। আসলে আমি প্রত্যেক বাড়ি আগেই ফুল নিয়ে আসি, তবে জবার মালাটাতে একটু সমস্যা হওয়ার জন্য আজকে গিয়ে ফুলটা আনতে হলো। তো যথারীতি বড্ড দেরি হয়ে গিয়েছিল সমস্ত কিছু গোছাতে। তো এই দেখে নাও মায়ের পুজোর বিভিন্ন অংশ। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আশা করি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।
পুণ্যে নমস্তুতে। দেবী চন্দ্রকৃতাপীরে সর্বসাম্রাজ্যদায়িনী সর্বানন্দকরে দেবী অন্নপূর্ণে নমস্তুতে। ইন্দ্রাদ্য চর্চিত পাদাব্জে রুদ্রাণী রূপধারিণী সর্বসম্পৎপ্রদে দেবী অন্নপূর্ণে নমস্তুতে। পূজাকালে পঠেদ্যস্তু।